কেমন আছো সিক্স সেমিস্টারের আদরের স্নেহের ছাত্রছাত্রীরা? আজকে ভিডিও শুরু করার আগে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, আগে তার উত্তর তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা একটু ইকো হচ্ছে কারণ ঘরের কাজ চলছিল, যার জন্য আমি কন্টিনিউ ইউটিউবে আসতেও পারছি না। কাজ চলছিল, এখনো শেষ হয়নি, যার জন্য আমার আওয়াজটা ইকো হচ্ছে এবং খুব তাড়াতাড়ি চেষ্টা করব এই ইকোটা যেন বন্ধ হয়। হুম তো যেগুলো কমেন্ট করতে বলবো আগে সেইগুলো কমেন্ট করো, তারপরে আজকে চলে আসছি মাত্র বারোটা প্রশ্ন নিয়ে তোমাদের ডিএসসি বাংলার নাটকে। প্রশ্নগুলো হচ্ছে এটা যে কারা কারা ধীরে ধীরে এই প্ল্যাটফর্মের ওপর বিশ্বাস হারানো শুরু করেছিলে। যেহেতু স্যার একটা বলে দিয়েছিল ইউটিউবে যে এবার থেকে এই হবে না ওইটা হবে না, তো কারা কারা এটা ভেবে নিয়েছিলে যে স্যার কিন্তু এবার সাজেশনস দেবে না, কমেন্ট করবে। কমেন্ট করো এটা যে কাদের প্রচন্ড ভয় লেগে গিয়েছিল যে যদি এই প্ল্যাটফর্ম থেকে সাজেশনস না পাই তাহলে সিক্স সেমিস্টারটা গেল, এইটাও কমেন্ট করবে। ওকে, কমেন্ট এই জন্য করতে বলছি, এই কমেন্টগুলোর দ্বারাই জানতে পারবো যে এই প্ল্যাটফর্মকে কতটা তোমরা ভালোবাসছো। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এটা লাস্ট সেমিস্টার, এরপর তোমাদের সঙ্গে ইউটিউবে আর দেখা হবে না। হ্যাঁ, তোমাদের যারা দেখছো সেখান থেকে আমি এম এ পড়াচ্ছি, সেখানে ভর্তি হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবাইকে তো আর পাচ্ছি না। সেই জন্য এবার এই যে সাজেশনস পর্ব শুরু হচ্ছে, এইগুলো হচ্ছে তোমাদের জন্য লাস্ট সাজেশনস আমার তরফ থেকে। এই জন্য আমার স্নেহের ছাত্রছাত্রীদের এইটাই বলবো যে ধীরে ধীরে কারা কারা অন্য প্ল্যাটফর্মে যাওয়া শুরু করেছিলে একটু জানাবে, আরামসে সত্যি কথাই বলবে, আমি রাগ করব না। তোমাদের জায়গায় আমিও থাকলে হয়তো করতাম, যেহেতু স্যার দিচ্ছে না, এক্সামের ডেট দিয়ে দিয়েছে, তো আমরা কি করব, চল দেখে একটু অন্যদিকে যাই। এটা কে কে করেছিলে একটু অবশ্যই জানাবে। আজকে চলে এসেছি হাই ডিমান্ডেড যে বিষয়টা রয়েছে তার সাজেশনস নিয়ে, হাই ডিমান্ডেড। ওকে, তো হাই ডিমান্ডেড বিষয়টা আবার দুই ভাগে ভাগ, নাটক প্রবন্ধ। এই নাটক প্রবন্ধের মধ্যে নাটকটা আবার হাই ডিমান্ডেড, বেশিরভাগ স্টুডেন্টস নাটকটা নিয়েছে, তাই নাটক নিয়ে শুরু করলাম। যেহেতু বাংলা বিষয়ের সর্বোপরি সবার বেশি রয়েছে, তাই বাংলা নিয়ে স্টার্ট হল। আমি ভিডিওতে বলে দিয়েছিলাম যে বিষয়ের কমেন্ট বেশি পাবো সেটা দিয়ে স্টার্ট করব। তো চলো হাই ডিমান্ডেড যে বিষয় বাংলার নাটক, উনিশ শতকের নাটক নিয়ে শুরু করছি আজকের সাজেশনস। চলো শুরু করা যাক। দুর্ধর্ষভাবে তোমাদের পাশে আমি আবার এসে দাঁড়িয়েছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের পাশে। তবে এবারে আমি একটু মন ভাঙা অবস্থায় রয়েছি, এবারে হয়তো সেইভাবে তাগড়া করে তোমাদের সব দিচ্ছি না। তোমরা জানো যে তোমাদের যা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বড় কোশ্চেন্স দেওয়া হবে, একবার দেওয়া হবে। ওকে, কারণ অনেক স্টুডেন্টস মানে ওই ভরসাতেই আমার কাছে ভর্তি হয়ে গেছে যে স্যার যেহেতু ইউটিউবে দিচ্ছে না তাই স্যারের কাছে ভর্তি হয়ে গেছে, তারপরে সেটা আমি ইউটিউবে আর দিতে পারছি না। আজকে তোমাদের প্রত্যেকটার সমাধান বলে দেবো, পুরো ভিডিওটা প্রচন্ড গুরুত্ব দিয়ে দেখো, আমি সমাধান বলে দিচ্ছি আজকে করতে কি হবে তোমাদের, ওকে, যাতে তোমাদের এই বিষয়টা সর্বোপরি পাঁচ দশ দুই লাস্ট মিনিট একদম চরম মুহূর্তে সবগুলো কিভাবে পাবে আজকে তোমাদের বলে দিচ্ছি, টেকনিক্যালি দেখে নাও। তোমাদের আজকে হাই ডিমান্ড যে বিষয় রয়েছে নাটকের বারোটা প্রশ্ন বলতে বারোটা প্রশ্ন এইখানেই আছে, বারোটা প্রশ্ন এইখান থেকেই তোমরা আজকে পাঁচ আর দশের সাজেশন পাচ্ছ। ওকে, তো এখন দু একটা বা কয়েকটা ভিডিওতে তোমরা একটু আমার কথাটাকেই ভালো করে শুনবে, কারণ কোথাও একটা আমার পুরোপুরি আমাকে তোমরা হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছ না, আওয়াজটা কোথাও একটা ইকো হচ্ছে, এই সমস্যাগুলো একটু থাকবে, হ্যাঁ, কারণ এই রিসেন্টলি আমি ওপরটা ঠিক করলাম। তো চলো শুরু করি, বেশি কথা বলবো না, তোমাদের একটা কথা বলে তারপর সাজেশনস গুলো দেওয়া শুরু করছি। ভালো করে শুনবে কিন্তু, এই কথাটা ভালো করে শুনবে, ওকে। কথাটা কি থাকছে, কথার মধ্যে যেটা বলবো, লাস্ট মিনিট কোথায় পাচ্ছ, চরম মুহূর্তে লাস্ট মিনিট কোথায় পাচ্ছ, টু মার্কস তোমরা কি করবে, এবং পাঁচ দশের যদি নোটস তৈরি না থাকে তাহলে কি করবে। আমি তোমাদের বলে দিই, প্রচুর স্টুডেন্টস আমাকে প্রতিদিন কল করছে এবং তাদেরকে আমি একটা কথাই বলেছি, আর এর মধ্যে বহুজন নোটস নিয়ে নিয়েছে। আমি আজকে কথা বলতে এসেছি, প্রত্যেক বিষয়ে ধরে ধরে এই কথাটা বলবো। সেটা হচ্ছে পাঁচ আর দশ তো আমি আপলোড করেই দিচ্ছি, তাই না? তো ওই পাঁচ দশের জন্য কিন্তু ফোন করো না, পাঁচ দশের জন্য ফোন করার দরকার নেই, ওই নোটসটা তোমরা নিজেরাই পারবে, তার জন্য আমার কাছ থেকে নোট নেওয়ার দরকার নেই। তোমরা যেটা করবে যে হ্যাঁ, তবে একটা কথা কি বলতো, যদি পাঁচ দশের নোটস এখান থেকে নাও, আমি অনেক ইউটিউব বলে দিচ্ছি, ওই নোটস গোটা পৃথিবীতে ঘুরেও ওই রকম নোটস পাবে না। সহজ সরল ছোট্ট নোটস এর মধ্যে তোমাদের নাম্বার উঠবে, টেকনিক্যাল নোটস আমার নিজস্ব তৈরি করা। তাই বলেছিলাম যে নোটস পারলে নিয়ে নিও, ওই আমার নোটস এরকম বই থেকে তোলা, কারোর কপি করা হয়েছে আমার দ্বারা হয় না। আমার নোটস নিজস্ব ক্রিয়েটিভিটির মধ্যে টেকনিক্যালি সায়েন্টিফিক্যালি তৈরি করা নোটস, যে নোটস খানিকক্ষণ পরে মুখস্থ হয়ে যাবে, ছোট্ট নোটস লিখে তুমি দশের মধ্যে নয় পাবে, এরকম নোটস রেডি করা রয়েছে। তাই বলেছিলাম যাদের নোটস রেডি করা নাই, যাদের পড়াশোনা ঠিক করে হচ্ছে না, তারা নোটস নিয়ে নাও, তার জন্যই বলেছিলাম। আজকে আমি তোমাদের বলছি বেকার পয়সা খরচা করবে না, যদি তোমাদের সব রেডি থাকে।
তোমরা কি করবে, পাঁচ দশের কোশ্চেন তো তোমাদের আজকে বলেই দিচ্ছি, সেই কোশ্চেন্স গুলো যদি অ্যারেঞ্জ করে নিতে পারো তাহলে ভালো কথা। তোমরা টু মার্কসটা বাই করে নেবে, জুন মাস থেকে দুই নম্বরের প্রশ্ন দেবো। ওকে, জুন মাস থেকে দু নম্বরের প্রশ্ন দেবো। তোমরা জানো যে স্যার প্রশ্নের সংখ্যা কম দেয় এবং তার মধ্যে হুবহু দশটা কমন আসে, এটা তোমরা ভালো করে জানো। তো ওরকম সাজেশন ফ্রি অফ কস্টে দেওয়া বন্ধ হয়ে গেছে, যাদের দরকার তারা বাই করে নেবে। আমি তোমাদের কাছে দুটো রাস্তা দিচ্ছি, বড় কোশ্চেন সাজেশন দিচ্ছি, তাই তোমাদের বাই করার প্রয়োজন নাও থাকতে পারে। আবার স্যার যে বলছি একটু একটু করে নোটস দিচ্ছি, তাহলে ওরকম নোট যেটা কোথাও খুঁজে পাবো না এবং স্যারকে ভালো করে চিনি, তাহলে দরকার নেই, অনেক টাকা অনেক দিকে গেছে, পেমেন্ট করে নোটটা নিয়ে নিই। নোট নেওয়া মানে কি বলতো, ইউটিউবে স্যার এবার সাজেশন দিক না দিক, আমি স্যারের কাছ থেকে সব পেয়ে গেলাম, তাহলে ইউটিউবের ভরসায় বসে থাকতে হবে না। আর যেহেতু এটা লাস্ট সেমিস্টার, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, তাই আমার মতে বলে যে তোমাদের কাছে দুটো রাস্তা আছে, নয় তোমরা আজকের কোশ্চেন গুলোকে অ্যারেঞ্জ করো, আর নয়তো two marks, five marks, ten marks একটা অ্যামাউন্টের মধ্যে নিয়ে নাও। ওকে, আমি একটা ভিডিও করব, ভিডিওতে পরিষ্কার করে দেবো কত লাগবে, আমি ওপেনলি বলে দেবো, কারণ সবাই ফোন করে ধরো তাদেরকে বলতে হচ্ছে পেমেন্টটা, অত সময় নেই। আমি তোমাদের পরিষ্কার ওপেনলি বলে দেবো, তোমাদের ভালো লাগলে নোটস নেবে, নচেত তোমরা নিজেরা করে নিচ্ছ। হ্যাঁ, টু মার্কসটা তোমাদের নিতেই হবে, সেখানে কিচ্ছু করার নেই, কারণ ওটা অনেক কষ্ট হয় আমাকে করতে, অনেক কষ্ট, তাই ওটা ইউটিউবে এবার ফ্রিতে যাচ্ছে না, ওইটা তোমাদের বাই করতে হবে জুন মাস থেকে, আমি ওটারও ভিডিও দিয়ে দেবো। তাহলে টু মার্কসটা তোমরা তুমি পেয়ে যাচ্ছ, টু মার্কসটা এখান থেকে পেয়ে গেলে আর তোমার এই কোশ্চেন গুলোকে অ্যারেঞ্জ করে নিলে তাহলে কম পয়সা সবকিছুই হয়ে গেল। এই একটা করতে পারো। আর একটা তোমরা যাদের কাছে অ্যামাউন্ট রয়েছে তারা টোটাল নোটটা নিয়ে নিতে হবে, সেটাও করতে পারো, আমি সব বলে দেবো। ওকে, বেকার পয়সা খরচা করবে না, বেকার একদম করবে না। কালকে তিনটে স্টুডেন্ট পয়সা দেওয়ার জন্য তৈরি, আমি তাদেরকেও একটা কথা বললাম যে বাবা আজকে পঁচিশ তারিখ থেকে কিন্তু, অর্থাৎ কালকে করছি চব্বিশ তারিখ, বললাম যে পঁচিশ তারিখ থেকে কিন্তু আপলোড করা শুরু করছি, তোমরা আগে বড় কোশ্চেন গুলো দেখো, যদি না পারো, যদি নোটস থাকবে না, তখন আমাকে পেমেন্ট করবে। তার মানে আমি পয়সার জন্য ওই ভিডিওটা করিনি, পরীক্ষা দিয়ে দিয়েছে, সময় নেই, তার জন্য ভিডিওটা করেছিলাম যে নোট নিয়ে পড়া স্টার্ট করে দাও। ওকে, তো চলো বেশি কথা বলবো না, আমি যা বলার বলে দিয়েছি, তোমাদের কাছে রাস্তাও খুলে দিয়েছি। শুধু টু মার্কস নিতে পারো, শুধু বড় কোশ্চেন নিতে পারো টু মার্কস ছাড়া, তারও একটা ছোট্ট অ্যামাউন্ট আছে, আবার টোটাল নিতে পারো, তারও একটা অ্যামাউন্ট রয়েছে, সব পেয়ে যাচ্ছ। তার মধ্যে লাস্ট মিনিট থাকবে, তার মধ্যেই তোমাদের সবকিছু থাকবে। ওকে, চলো তোমাদের বারোটা প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্ন তোমাদের করতে হচ্ছে নাটক থেকে, মাথায় রাখবে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট কখনো বলিনি, আবার বলছি বলবো না, আসবে কিনা আমি জানি না, কিন্তু নাইনটি পার্সেন্ট কমন আসছে। প্রথম কোশ্চেন হচ্ছে বাংলা নাট্য সাহিত্যে রাম নারায়ণ তর্করত্নের অবদান আলোচনা করো। বুঝতে পারলে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য সিক্স সেমিস্টার লাস্ট সেমিস্টার। চলো দু নম্বর প্রশ্ন, নাট্যকার হিসেবে মনমোহন বসুর কৃতিত্ব আলোচনা করো। এটা হচ্ছে দু নম্বর প্রশ্ন। আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে একদিনের মধ্যে আমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইব তোমাদের করে দেখাতে হবে, কেউ করেনি। চ্যালেঞ্জ তো দূরের কথা, ভালোই বাসনা তো কেন করবে স্যারকে, ভালোই বাসনা তো কেন করবে, তাই না? কি বলবো, আজকে আমি আমার আত্মসম্মানকেও সাইডে রেখে আজকে সাজেশন দিতে এসেছি। আজকে যদি আমি এই সাজেশন না দিতাম তো অনেক ছেলে আছে যাই বলো না কেন, অ্যাটিটিউড বলো বা যাই বলো, তোমরা ধুয়ে যেতে। আমি ওপেন ইউটিউবে বলছি, সেই জায়গাটা, সেই ভরসা, সেই ভালোবাসাটা তৈরি করেছি, তোমরা দিয়েছো, তাই আজকে আমি আবার এসেছি। তো তার অধিকারই বলেছিলাম যে হাজার সাবস্ক্রাইব, মাত্র হাজার সাবস্ক্রাইব তোমরা করতে পারলে না। যদি বলো যে স্যার আপনি যখন এরকম করে বলছেন এবার আমরা করিয়ে দেখাবো, জানি না এখন করবে কিনা। ওকে, যা আছে তোমাদের সামনে দেখতেই পাচ্ছ। আমি চাইছি হাজারটা পূরণ করো, কারণ তোমরা লাস্ট, তোমরা পেরিয়ে গেলে তোমাদের মতন ব্যাচ আর হবে না। ওই জন্য তোমরা এই জিনিসটা করে চলে যাও যে স্যার আপনার হাজার বাড়িয়ে আমরা চলে যাচ্ছি। ওকে, সাবস্ক্রাইব যত পারো শেয়ার করে সাবস্ক্রাইব করো। তিন নম্বর প্রশ্ন কি করছো, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্র, প্রহসনের দিক থেকে দেবে, প্রহসনমূলক যে নাটক রচনা দীনবন্ধু মিত্র, ওইগুলো। আচ্ছা, চার নম্বর, গিরিশচন্দ্র ঘোষের ভক্তিমূলক আর পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক, চার রকম হয়। এই চার রকমের মধ্যে তোমরা যেটা করছো ভক্তিমূলক আর পৌরাণিকটা ভালো করে দেখবে আর তার সঙ্গে ঐতিহাসিকটা রাখবে। বুঝতে পারলে কি বললাম? ঐতিহাসিকটা তার সঙ্গে দেখে নিচ্ছ। নেক্সট, নাট্য নিয়ন্ত্রণ আইন কি, এই আইনের প্রভাব নাট্য সাহিত্যে কি পড়েছিল? চার নম্বর প্রশ্ন, সরি পাঁচ নম্বর, বারোটা প্রশ্ন আছে গুনে নাও। ছ নম্বর মধুসূদন নিয়ে দেবে, আর মধুসূদন নিয়ে কোশ্চেনটা নানান ভাবে ঘুরিয়ে দিতে পারে, উত্তর একই হবে, ঘুরিয়ে কি কি ভাবে দিতে পারে বলছি শোনো। মধুসূদন থেকে প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা এরকম দিতে পারে, আলোচনা করো। দু নম্বর এই কোশ্চেনটা ঘুরিয়ে দেবে, উনিশ শতকের দ্বিতীয়ার্ধে যে কোনো একজন বিখ্যাত প্রহসন রচয়িতা সম্পর্কে আলোচনা করো, একই মধুসূদন, মধুসূদন নিয়ে লিখতে পারো, দীনবন্ধু লিখতে পারো, যে কোনো একজন বলেছে তো এটা মধুসূদন পড়ে দিতে পারো। আর নেক্সট মধুসূদন অর্থাৎ নাট্য সাহিত্যে মধুসূদনের অবসান হলো, বা প্রহসন রচয়িতা হিসেবে মধুসূদনের অবদান, নানান ভাবে মধুসূদনকে দিতে পারে, আমি তোমাদের বলে দিলাম। আচ্ছা নেক্সট, নাট্যকার জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এর ঐতিহাসিক দিকটা বেশি দেওয়ার চান্স রয়েছে, হ্যাঁ ঐতিহাসিক দিকটা। আচ্ছা সাত নম্বর হলো, আর পাঁচটা বলবো। আট নম্বর উপেন্দ্রনাথ দাসের নাটক সম্পর্কে আলোচনা করো বা নাট্য সম্পর্কে আলোচনা করো, আট নম্বর। ন নম্বর হচ্ছে বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ পর্ব সম্পর্কে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ধরো। দশ নম্বর বাংলা নাটকের ইতিহাসে হেরাসিম লেবেদফের এর নাম উল্লেখযোগ্য কেন আলোচনা করো। বারো নম্বর সরি এগারো নম্বর বাংলা নাটকের ইতিহাসে অমৃতলাল বসুর কমেডি যে নাটকগুলো আছে সেটা আলোচনা করো। এবং লাস্ট বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো।
এই হচ্ছে বারোটা প্রশ্ন, কোনো এক্সট্রা প্রশ্ন এখন পর্যন্ত দিইনি, কিন্তু আমি মনে হচ্ছে দুটো এক্সট্রা তোমাদের দিয়ে রাখি, এই এক্সট্রা ছাড়বে না। আগে এই কোশ্চেনগুলোকে রেডি করো, ওকে? এইগুলো হয়ে যাওয়ার পর কিন্তু এক্সট্রা দুটো দেখে নেবে, আমার এক্সট্রা থেকেও পরীক্ষায় চলে আসে, তাই এক্সট্রাকে ভুলবে না। এক্সট্রা কোশ্চেন্সের মধ্যে কি থাকছে না, উনিশ শতকে রচিত যেসব সমাজ সমস্যামূলক যে রচনাগুলো আছে, নাটকগুলো, সেটা। আর একটা হচ্ছে যে উনিশ শতকের লেখা রবীন্দ্রনাথের যে নাটকগুলো আছে সেইগুলো। তো এই হচ্ছে তোমাদের বারোটা প্রশ্ন, দুটো এক্সট্রা রেখেছি তাই ধরিনি, বারোটা মেন প্রশ্ন তোমাদের দিয়ে দিলাম। পরীক্ষা হলে তোমাদের দশটা প্রশ্ন দেবে, অর্থাৎ ছ মানে চারটে দেবে দশ নম্বরের, আর পাঁচ নম্বরে ছটা দেবে, তা ছয় আর চারে দশটা দেবে। আমি দুটো এক্সট্রা দিলাম, বারোটা, আর এক্সট্রা তো এক্সট্রাই থাকলো। তো এই কটা কোশ্চেন যদি করে নিতে পারছো, সাবজেক্টের চিন্তা শেষ হয়ে গেল। নাটক পরীক্ষা তো ভালো হবেই, কখনোই বলবো জানো তো যে দুর্দান্ত হবে, তোমরা দেখেই নিয়েছো আমি কেমন কমন দিয়েছি, চিন্তা নেই, বিন্দাস চোখ বুজে আমাকেই দেখো, এইসব কখনো বলছি না। ভারী গলায় স্থিতিশীল দিমাগের সঙ্গে বলছি যে কমন আসবে, পরীক্ষা ভালো পরীক্ষা হবে, পাশও করে যাবে। আমি লাস্ট আর একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে বারবার তোমাদের বলে দিচ্ছি যে আমি ওপেনলি ভিডিওতে বলে দেবো যে এই পেমেন্ট তোমাদের করতে হবে, তাহলে এই নোটস পেয়ে যাবে। আমি ওপেন বলে দেবো। তোমাদের পরীক্ষার ডেট যে দিয়েছে, তোমার যদি লাগে সে ভিডিও দেখবে চলে আসবে, নচেত তোমরা নিজেরা করতে পারো। টু মার্কস তোমাদের বাই করতেই হবে, ওইখানটা তোমাদের কিছু করার নাই, কিন্তু ফাইভ টেন তো দিয়েই দিলাম, নাও করতে পারো, করতে পারো, করলে জানবে যে এমন নোটস স্যার দেবে যে নোটস ভুবনেও পাবে না। ওকে, তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। জানি না কোনো হাজার সাবস্ক্রাইবের স্বপ্ন পূরণ হবে কিনা, ভগবানই জানে। তোমাদের ভালোবাসা দেখি কত জোর রয়েছে। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। কমেন্টে লেখো কোন বিষয়ের সাজেশনটা তোমরা নেক্সট চাইছো, আবার কমেন্টে যে সাবজেক্টের কমেন্ট বেশি থাকবে সেই সাবজেক্ট নিয়ে আবার চলে আসছি। চলো দেখা হচ্ছে। আর শুরু হয়ে গেল সিক্স সেমিস্টারে ইম্পর্টেন্ট দেওয়া সাজেশন S N একাডেমির তরফ থেকে। কোনো চিন্তা নেই, রিল্যাক্স থাকো।